নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যারা ছাগল পুষছো বা বাইরে থেকে যারা ছাগল কিনতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দরকার, প্রয়োজনীয় ভিডিও। আর তোমরা জানো আমাদের ফার্মে একটা সিরোহি বিডার ছিল, তা আমরা এবছরে ভাবলাম যে একটা তোতাপুরি বিডার নেব। ঠিক আছে, যেই ভাবা সেই কাজ। আমাদের লোকের একজন বন্ধু ছিল, সে বাইরে থেকে অনেক ছাগল নিয়ে এসছে, কিন্তু তার প্রবলেম হয়েছিল কি জানি না, আমাদের বেলায় এত কেন প্রবলেম হলো বুঝতে পারছি না। হয়তো আমাদের ভাগ্যটা খুব খারাপ যাচ্ছে তার জন্যেই। এবারে এক সপ্তাহ 15 দিন 15-20 দিন ধরে বেশ অনলাইনে ছাগল পছন্দ করা হচ্ছে। কারোর কালার পছন্দ হচ্ছে তো ছাগল পছন্দ হচ্ছে না, আর ছাগল পছন্দ হলে কালার পছন্দ হচ্ছে না। এই করতে করতে বেশ 15-20 দিনের মাথায় এই ছাগলটা, এই বিডারটা পছন্দ হলো। তখন ওরা বলল যে এই বিডারটা নিলে ওর মাকেও নিতে হবে, দুটো ছাগল আমরা একসঙ্গে বিক্রি করব। তাহলে আমরা বললাম ঠিক আছে, তাহলে ওই ছাগলটার ওই মাটাকে নেওয়া হবে। আর ওদের ওখানে অনলাইনে মাল নেওয়ার সিস্টেম, মাল নেওয়ার দু একদিন আগে মানে কিছু টাকা মারতে হবে, মানে অর্ডার দেওয়ার জন্যে। আর যখন গাড়িতে উঠবে মালটা, আর তখন পুরো টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর এই ছাগলগুলো দেখো, ভালো করে দেখো তোমরা খেয়াল করে। ওই মা ছাগলটার এই যে মানে তোতাপুরি বিডারটা, এই দুটো নেবো বলে আমাদের কথাবার্তা সব ঠিক হয়ে গেছে। অনলাইনে টাকা মেরে দেওয়া হয়ে গেছে 10,000 টাকা। এবারে যখন ওখান থেকে গাড়ি প্রতি সোমবারে আসে এখানে কলকাতাতে, বৃহস্পতিবার মাল লাবে। এবারে সোমবারের আগে টাকা মেরে দেওয়া হয়েছে। যখন গাড়িতে ওঠার টাইম হলো, বললো যে দাদা আজকে সোমবার গাড়িতে মাল উঠছে। তখন বললো যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, গাড়িতে মাল নিয়ে যাওয়া যাবে না, আমাদের বাড়ি থেকে ট্রান্সপোর্ট অনেকটাই দূরে, যেতে যেতে মাল ভিজে যাবে। তাহলে বললো যে পরের সোমবারে মেরে মানে পাঠাবো মাল। আমরা বললাম ঠিক আছে, পরের সোমবারেই হোক, যেহেতু অনেকটা দূর রাস্তা, যেতে যেতে ভিজে যাবে, আবার গেলে অসুস্থ হয়ে যাবে, সেই হিসেবে আমরা রাজি হয়ে গেলাম। তারপরে পরের সোমবার যখন এলো, মানে পরের সোমবার আসার আগে আমরা শনিবার দিনে ফোন করলাম, তখন বলল না দাদা ওই বিডারটা দেওয়া যাবে না, আমি মিথ্যা কথা বলেছিলাম, ওই বিডারটার আন্ডুলে ঘা হয়েছে। আমরা তখন বললাম যে ঠিক আছে, বিডারটার আন্ডুলে যখন ঘা হয়েছে তোমরা ভিডিও করে পাঠাও, পাঠালো না। এই তারপরে বললো যে তোমরা অন্য বিডার পছন্দ করো, আমরা দেবো। তো আমরা ভাবলাম যখন তখন এই বিডারটা আমরা পছন্দ করলাম, আমরা ভাবলাম যে টাকা মেরে দিয়েছি, আর যদি না পাওয়া যায় তাহলে একটা অন্য বিডার নিয়ে নিই বলে এই বিডারটা আমরা পছন্দ করলাম। আর ওই বিডারের যে মাটা ছিল এইটা আর ওইটা দেওয়ার কথা ছিল। ঠিক আছে, বিডারটা ভালো করে দেখো।
এই যে বিড়ালটা, আর এই দুটো বিড়াল দেওয়ার কথা ছিল। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করো। আর দেখো তারপরে সোমবারে পুরো টাকা মেরে দেওয়া হয়েছে, গাড়িতে মাল চলে এসছে। আর এই যে সেই বিড়ালটা, আমার তো দেখেই কেমন মনে হচ্ছে যেন সেটা নয় সেটা নয়। আর এই যে সেই ধাড়িটা দেখেও আমাদের পছন্দ হয়নি। তখন মানে যে আমাদের ছাগলটা দেখে দিচ্ছিল সে বলল, না ছাগলটা একটু ছাপা করে দিয়েছে বলে ওরকম লাগছে, সেই ছাগলটাই আছে। ঠিক আছে, গাড়িতে উঠে গেল। আমাদের এখানে বৃহস্পতিবার এলো, লাভলো যখন, তখন দেখে তো ছাগল দেখে আমাদের মাথা ঘুরে গেছে। আমি আমাদের লোককে বলেছিলাম যে তুমি ওখানে ছাগল আনতে যাচ্ছ, ভিডিও করো, ভিডিওটা ছাড়বো, আর ইউটিউবে ছাড়বো। ও বলছে যে আমি ছাগল গিয়ে দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। আর দুটো ছাগলই আমাদেরকে ঠকিয়ে দিয়েছে। যে ছাগল পছন্দ করেছিলাম সেই ছাগল তো দেয়ইনি, ধাড়ি ছাগলটাকেও ঠকিয়ে দিয়েছে। প্রথমে তোমরা ওই ছাগলটা দেখেছো, ওই ছাগলটার পেটেতে কোনো কালো দাগ ছিল না, কিন্তু এই ধাড়ি ছাগলটার পেটেতে একটা কালো দাগ আছে। দুটোই ছাগল আমাদেরকে চেঞ্জ করে দিল। যেহেতু আমরা অনলাইনেতে মাল নিচ্ছি, দেখাও সম্ভব না, আগের থেকে টাকা মেরে দেওয়া হয়ে গেছে। এই যে গাড়িতে মাল উঠেছে, উঠছে। আর ঘরে এসছে, জানি না সেই বিড়ালটা নাকি শুয়ে আছে, আমি বুঝতে পারছি না। আর বিড়ালটা আমাদের বাড়িতে আনা হয়নি, যে দাদা পছন্দ করে দিয়েছে তাদের বাড়িতেই রাখা আছে। আর উনি ছাগল সম্বন্ধে অনেকটাই বোঝে। আর আমাদের এখন ঘরেতে প্রচুর কাজের চাপ, নিয়ে এসে আমরা এদের আসলে, এরা বাইরে থেকে আসলে এদের আলাদা আলাদা ট্রিটমেন্ট হয়, করতে পারবো না এক্ষুনি এই মুহূর্তে, ওই জন্য নিয়ে আসা হয়নি। এখন ওই দাদাদের বাড়িতে রয়েছে। দেখো এই ছাগলটা পুরো পাল্টে দিয়েছে। ওই ছাগলটার, মা ছাগলটার পেটে কোনো কালো দাগ ছিল।